জাতীয় কংগ্রেস গোমতী জেলা কমিটির উদ্যোগে শুক্রবার জেলা শাসক অফিসে গিয়ে জেলা পরিষদের নমিনেশন জমা দেওয়া হয়। শুক্রবার জামতলা জাতীয় কংগ্রেস দলের গোমতী জেলা অফিস থেকে এক মিছিল বের করে উদয়পুর সেন্ট্রাল রোড, পুরনো মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পার হয়ে গোমতী জেলা শাসকের অফিসে গিয়ে গোমতী জেলা পরিষদের তেরোটি আসনের মধ্যে বারো জন নমিনেশন জমা দিয়েছে ভারপ্রাপ্ত গোমতী জেলা শাসক সুমিত লোধের কাছে। বাকি একজন শারীরিক অসুস্থতার জন্য যেতে পারেননি, পরবর্তী সময় এসে জমা দেবে বলে জানান নেতৃত্বরা। এদিকে এই নমিনেশন জমা দেওয়াকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য পুলিশের ব্যবস্থা ছিল আঁটো সাঁটো।
গোমতী জেলা পরিষদ নির্বাচনে তেরোটা আসন রয়েছে, সাধারণ এবং সংরক্ষিত মিলিয়ে আমরা তেরোটা আসনেই আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের তরফ থেকে আমরা মনোনয়ন সেখানে দাখিল করব। বারো জন প্রার্থী আজকে আমরা এখন নিয়ে যাচ্ছি। আর একজন প্রার্থী অসুস্থতার কারণে আগরতলা আছেন, উনি আগামীকালকে নমিনেশন দাখিল করবেন।
মিছিলের মধ্যে দিয়ে করছেন আপনারা নাকি?
হ্যাঁ, মিছিলের মধ্যে দিয়ে আমরা করছি। আমরা এখন জেলা কংগ্রেস ভবন থেকে প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সদস্য বাপি ভৌমিক, পিসিসির সদস্য জীবন ঘোষ এবং জেলা
গতকাল একটি যে রাজনৈতিক সংঘর্ষ হয়েছে, তারপরে আজকে আপনাদের এই মিছিল, কতটুকু নিরাপত্তাহীনতায় ভুগছেন আপনারা?
না রাজনৈতিক সন্ত্রাস থাকবে। আমরা জানি ভারতীয় জনতা পার্টি সরকারের রাজ্যে ক্ষমতা আসার পর নির্বাচন নামে সেখানে প্রহসন চলছে। আমরা জানি প্রহসন হবে, সন্ত্রাস হবে, বাড়ি বাড়ি গিয়ে হুমকি ধামকি দেবে। আজকেও যখন আমাদের প্রার্থীরা টেপানিয়া দিয়ে যখন জেলা কংগ্রেস ভবনে আসছিলেন, আজকেও প্রায় দুই আড়াইশো লোক টেপানিয়া ব্লকের সামনে দাঁড়িয়ে ব্লক ঘেরাও করে রেখেছে। রাস্তা দিয়ে যখন কর্মীরা যখন আমাদের অফিসে আসছিলেন, কর্মসূচিতে আসছিলেন, তাদেরকে বাড়ি ফেরত পাঠানো হয়েছে। অনেক প্রার্থীকেও সেখানে ফেরত দিয়েছে। আমরা সেখানে পরবর্তী সময় তাদের উদ্ধার করে আমরা এখন নমিনেশন দেওয়ার জন্য আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি।